জন ম্যাডাম জয়েন করেছিলেন ওনার বাবা বধ মারা গেছে ইংরেজি টিচার জয়েন করেছিলেন ছুটিতে আসে আর এর পূর্বে আরও দুজন শিক্ষকরা আমাদের স্কুলে একজন গ্রেপুটেশন আর একজন এখানে পোস্টিং ছিল তো তারা দুজনেই পরপর গ্রেপুটেশন উজ্জ্বল করে উনি জন্ম তার মাদার স্কুলে জয়েন করেছেন আর আরেকজন ট্রান্সপারেন্স সংকটটা আরও একটু ঘনীভূত হয়েছে এর মধ্যে বিকল্প টিচার দিয়েছিল উনিও ছুটিতে আরেকজন টিচার রিটায়ারমেন্টের পথে এই মাসে চলে যাবেন আর এর মধ্যে চারজন শিক্ষককে আমাদের প্রফেশনাল ট্রেনিংয়ে নিয়ে যাওয়া হয়েছে যার কারণে আমাদের সংকটটা আরও ঘনীভূত হয়েছে এই অবস্থায় ছাত্ররা এখানে আমাদের অফিসিয়ালভাবে জানানো আছে আইএস এস জান স্যার জানেন আমাদের যত অসম্ভব আমরা এই বিষয়টা তাদের নজর আমাদের স্কুলে এখন ধরেন

আর আমরা তো ম্যাক্সিমাম আগরতলা থেকে আসি রাস্তাতে প্রচণ্ড ট্রাফিক জ্যাম আসবে পাঁচ সাত মিনিট হয়তো একটু দেরি হয়ে যাবে এগারোটার ভিতরে সবাই ঢুকে আসতে আমরা হ্যাঁ আমরা গিয়ে কাজটা করি যাতে প্লেয়ার আগে সবাই আসতে